তুমি দোয়া করো আর করতে থাকো। ঘন্টা ধরে বসে আল্লাহর কাছে দোয়া করো, কথা বলো, আল্লাহকে বলো তোমাকে সেটা দিয়ে দিক যা তুমি চাও। নিজের জন্য কল্যাণ চাও। কখনো কখনো তুমি তোমার দোয়াগুলোকে কবুল হতে দেখতে পাও না, কিন্তু সেই মুহূর্তে হতাশ হয় না। কিছু দোয়াগুলোকে তিনি তার কাছে সামলে রাখেন। আর এটা তো এমন মুহূর্ত হয় যে যখন তোমার তার উপরে বিশ্বাস করার প্রয়োজন হয়, তার উপরে বিশ্বাস রাখার প্রয়োজন হয়, না তো হতাশা প্রকাশ করার সময়। উনি চাইলে সেকেন্ডে কোন বলে দিতে পারেন, আর চাইলে যুগও লাগিয়ে দিতে পারেন। যদি তিনি তোমাকে দিতে দেরি করছেন তো এতেও তার কিছু উদ্দেশ্য আছে। হতে পারে তার তোমার চাওয়া, বিশ্বাস করা, সবর করা পছন্দ হয়ে গেছে। তোমার তার সাথে কথা বলা তার পছন্দ। মানুষ এমন যে যখন সে তার মনের পছন্দ মতো জিনিস পেয়ে যায় তো সে দেনেওয়ালাকে ভুলে যায়। আর আল্লাহ চান না যে তুমি তাকে ভুলে যাও। এজন্য তোমার সাথে যোগাযোগ বহাল রাখার জন্যই দেরি করেন। আল্লাহ পাক তোমার জবানকে চাওয়ার শক্তি তখন দেন যখন তিনি তোমার দোয়াগুলোতে রাজি হতে চান। তোমার মনে বারবার একই জিনিসের খেয়াল আসা তার নিকটে থেকে ইশারা যে তুমি তাকে রাজি করাও। উনি তো সেই দোয়াগুলোর জন্য উসিলা বানান যা তুমি তার কাছে কখনো চাওনি। তারপর তিনি সেই দোয়াগুলোকে কিভাবে অসম্পূর্ণ ছাড়তে পারেন যেগুলোকে তুমি কষ্ট পেয়ে বারবার তার কাছে যাও? এই দেরিতে ভয় পেও না। শুধু এতটুকু মনে রেখো যে যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় সেটা ইবাদত। তারপর হোক সেটা অপেক্ষা, বিশ্বাস, সবর অথবা দোয়া। ভাঙা হৃদয় থেকে বের হওয়া দোয়া কখনো খালি যায় না, আর ইবাদতের ফল কখনো বৃথা যায় না। তাহলে এইসব জেনেও তুমি কেন তার কাছে চাইতে ক্লান্ত হয়ে গেছ যে তোমাকে দিতে ক্লান্ত হয় না? তোমার দোয়াগুলোই তোমার বিশ্বাস যে আল্লাহ অবশ্যই দিবেন, আর কোন হলো তার ভালোবাসা যে তিনি দিয়ে দেন। এখন কবুলিয়ত তার এক হুকুমে থেমে আছে, আর হুকুম শুধুমাত্র তোমার এক ডাকের অপেক্ষায় আছে। হে আল্লাহ, আমি পুনরায় ফিরে এসেছি। আমি আপনার সাথে অনেক কথা বলতে চাই। আমি জানি যে আমি আপনার পরিকল্পনায় অনেক প্রশ্নবিদ্ধ করেছি। আমি কেঁদে আর দীর্ঘশ্বাস ফেলে আমার সময় অতিক্রম করেছি, এটা জেনেও যে আপনি আমার জন্য এই ফায়সালা করেছেন।
আমি এতগুলো মাস অনেক প্রশ্ন করেছি। আমি এর চেয়ে অনেক বেশি কেঁদেছি যতটা আমার মন আর রুহ সহ্য করতে পারে। আমি এমন কথা ভেবেছি যা হয়তো আমার কখনো ভাবা উচিত হয়নি, কিন্তু আমি জানি যে আপনি অনেক দয়ালু, দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমি ক্লান্ত হয়ে গেছি, কিন্তু আপনি এই সব কিছুর প্রথমে। এই সব কিছুর পর আমার অন্তর খুব কষ্টে আছে। আমার অশ্রু, আমার রুহ কষ্ট পাচ্ছে। আমি খুব কষ্টে আছি। আমি জানি না আমার ভাগ্যে কি আছে, আসন্ন দিনে আমার সাথে কি হবে, আপনি আমার জন্য কি লিখেছেন আমি কিছুই জানি না। কিন্তু আমার এই কথার ইলম অবশ্যই আছে যে আমাকে আপনার ওপরে মন থেকে ভরসা করতে হবে আর সব কিছু আপনার হাতে ছাড়তে হবে। আমার আপনার ওপরে তাওয়াক্কুল রাখতে হবে আর যা কিছুই হচ্ছে সেটাকে মেনে নিতে হবে। যা কিছুই আপনি আমার জন্য পরিকল্পনা করেছেন সেটার ওপরে রাজি থাকতে হবে। এটা কঠিন, কিন্তু আমি জানি যে আপনি আমাকে এই সব থেকেও বের করে নেবেন। আপনি আমার সাথে কখনোই কোনো খারাপ কিছু হতে দিবেন না। আপনি কিছু বিশেষ লিখে রেখেছেন আমার নসিবে। আপনি সবার থেকে বেশি দয়াময় এবং শ্রেষ্ঠ পরিকল্পনাকারী। হে আল্লাহ, আমার জীবন সহজ করে দিন। আমার এই অস্থির হৃদয়ে শান্তি ভরে দিন। আমাকে হেদায়েত দিন, সরল পথ দেখান আর আমাকে শক্তি দিন। আল্লাহর সাহায্য তখন আসে যখন হতাশ পরিস্থিতিতেও তুমি মনে শয়তানি ওয়াসওয়াসাকে আসতে দাও না, আর সমস্ত রাস্তা বন্ধ নজরে আসার পরও তুমি পুরো বিশ্বাসের সাথে আল্লাহর সামনে সেজদা করো। তখন তিনি তোমার জন্য এমন মাধ্যমে সাহায্য পাঠান যেটার ধারণাও তোমার না থাকে। তারপর বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায় আর দোয়াগুলো শুনে নেওয়া হয়। তোমার দৃঢ় বিশ্বাস আল্লাহর থেকে নিজের কথায় রাজি করিয়ে নেয়। দোয়া সেই উপায়ে তোমার সাহায্য করে যা তুমি তোমার ধারণাও কল্পনা করতে পারবে না। এই কথায় কোনো কিছুই আসে যায় না যে তোমার সামনে কত বাধা দাঁড়িয়ে আছে। শুধু তোমাকে এতটুকু মনে রাখতে হবে যে আল্লাহ সবসময় তোমার সাথে আছে, আর যতক্ষণ আল্লাহ তোমার সাথে আছে তুমি যে কোনো যুদ্ধ জিততে পারবে। তাই যখন কখনো মন হতাশ হতে লাগবে তখন মনে করবে যে যখন আল্লাহ কোরআন নাজিল করেছিলেন নূহ আলাইহিসসালামের সেই সময়কে মনে করো, যখন সে আমাকে ডেকেছিল তো আমি তার দোয়া কবুল করে নিলাম। উনি তোমাকে তোমার মধ্য দিয়েই অতিক্রম করিয়েই নিজের কাছে আনেন, আর যখন তুমি তার কাছে পৌঁছে যাও উনি তোমার জন্য সেই দোয়াগুলোকেই ওসিলা বানিয়ে দেন যেগুলোর কবুলিয়তে তোমার ধারণাও না হয়।
উনি যাকে বেছে নেন তিনি তাকে পাক করে দেন। কোন জিনিস থেকে পাক কখনো ভেবেছ? পাক করে দেন নিজের প্রতিটা সেই জিনিস থেকে যা তোমার আর তার মধ্যে বাধা হয়ে থাকে। উনি এভাবেই তোমার দোয়াগুলোকে প্রতিটা সেই বাধা থেকে পাক করে দেন যা কোণের রাস্তা আটকে দাঁড়িয়ে থাকে। আর তারপর সেটা হয় যা না কেউ কখনো শুনেছে আর না কেউ দেখেছে। যদি আল্লাহ আপনাকে অপেক্ষা করাচ্ছেন তো এটার মানে এই নয় যে তিনি শাস্তি দিচ্ছেন, বরং তিনি আর কিছুক্ষণ আপনার সাথে যোগাযোগ রাখতে চান। উনি চান যে আপনি দোয়া করতেই থাকুন। উনি চান আপনি তার সাথে কথা বলুন। তিনি আপনার আওয়াজ বারবার শুনতে চান। এজন্য তিনি আপনাকে সেই জিনিস দিচ্ছেন না, আর এই জন্যই সেই জিনিসের খেয়াল আপনার মন ও মস্তিষ্ক থেকে বের করে দিচ্ছেন না। তুমি নিজে তার ইচ্ছার অপেক্ষা করছো। উনি নিচ্ছেনও না, আবার দিচ্ছেনও না। এর মানে তুমি তার কোণের জন্য অপেক্ষা করো। তাহলে তুমি উদাস কেন, হতাশ কেন? নিজেকে কিছু সময় দাও, আর সেই সময় পর্যন্ত দোয়া করতে থাকো যতক্ষণ না তিনি কোন বলে দেন। সেই রবের হাতে সব সমস্যা সোপর্দ করার মানে কি বোঝো? এর মানে হল দৃঢ় বিশ্বাসের সাথে সবর করা। এই কথা স্বীকার করা যে এখন যা কিছুই হবে সেটা উত্তম হবে, কেননা সেই রব আপনাকে অনেক ভালোবাসেন। উনি কিছুই এমন হতে দিবেন না যা আপনার ক্ষতি করে। আর তিনি এতই দয়াময় যে আপনার সব নেক দোয়াগুলোকে কবুল করে নেবেন। যখন সমস্যা তার সোপর্দ করে দাও, তো নিজেকে সমস্ত চিন্তা থেকে মুক্ত করে দাও, কেননা তিনি উত্তম পরিকল্পনাকারী। একটা কথা মনে রেখো, আল্লাহকে মানানো তো সহজ, কিন্তু আল্লাহর মেনে নেওয়া অনেক কঠিন। এজন্য আল্লাহ কখনো কখনো আমাদেরকে জীবনের এমন মোড়ে এনে খাড়া করে যেখানে আমাদের কাছে আর কোনো অপশন বাকি থাকে না। তারপর আমাদেরকে আল্লাহর কথা মেনে নিতেই হয়। আর এটাই আমাদের ইমানের পরীক্ষা। যে যেই কথার দাবি করি, বাস্তবেই কি সেটা আমরা করি? নিজের ইচ্ছার জন্য তো সবাই বিশ্বাস রাখে আল্লাহর ওপর, কিন্তু আল্লাহর ইচ্ছার জন্য সবর ইমানদাররাই করে, দৃঢ় বিশ্বাসীরা। আর মনে রাখুন, যারা আল্লাহর কথা মানে, আল্লাহ তারপর তাদের ফিরিয়ে দেয় না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।